আন্তর্জাতিক নারী দিবসে যোগদান করার পথে বিশ্রামগঞ্জ মাল্টিপারপাস কমিউনিটি হলের সামনে আগরতলায় বিশালগড় সড়কে বাইক দুর্ঘটনায় আহত বাইক চালক সহ এক মহিলা। ঘটনা মঙ্গলবার আনুমানিক দুপুর একটা ত্রিশ মিনিট নাগাদ। জানা যায়, বিশ্রামগঞ্জ মাল্টিপারপাস কমিউনিটি হলে আন্তর্জাতিক নারী দিবসে যোগদান করার পথে আন্তর্জাতিক নারী দিবসে যোগদান করতে যাচ্ছিলেন সীমা দাস নামে এক মহিলা। বিশ্রামগঞ্জ মাল্টিপারপাস কমিউনিটি হল ঘরের সামনে আসতে আগরতলা বিশালগড় সড়কে T R zero six A eight six zero seven নম্বর একটি বাইক বিশ্রামগঞ্জের উদ্দেশ্যে যাওয়ার পথে দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সীমা দাসকে সজোরে ধাক্কা মারে এবং বাইক সহ রাস্তায় ছিটকে পড়ে যায় বাইক চালক বিশ্বজিৎ সরকার। প্রত্যক্ষদর্শীরা ঘটনা দেখতে পেয়ে দ্রুত আহতদের উদ্ধার করার জন্য অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেয়। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। বর্তমানে বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চলছে আহত সীমা দাস এবং বাইক চালক বিশ্বজিৎ সরকারের চিকিৎসা। জানা যায়, বাইকের ধাক্কায় মাথায় গুরুতরভাবে আঘাত পেয়েছেন আন্তর্জাতিক নারী দিবসে যোগদান করতে আসা মহিলা সীমা দাস।
Logi logi phainai rescue khlai tao Bisramganj প্রাথমিক হাসপাতাল ভর্তি khlai rwphaikha.
Sabo tamo tamo wngmani?
Abo kaisa pothachari no bo phainai thutai kwlangkha ta bike bai.
Hmm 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 hingke boni kono mung rok saida mankha je?
Mung rok to saimangkha Sima Das na bo thutai kha mohila ni bumung
সীমা দাস, মহিলাটার নাম হচ্ছে সীমা দাস, আর বাইক চালাইছে যে তার নাম হচ্ছে বিশ্বজিৎ সরকার।
Biswajit Sarkar.
Norok khe bo jagani phaimani?
Chwng Bishramganj ni Bishramganj.
Bo bo jaga wngmani abo accident?
Omo hwnkhe Bishramganj je Maruti passport holder
স্ট্যান্ডার্ড
হ্যাঁ।
stand সামনে
standard স্ট্যান্ডার্ড মুখ
আচ্ছা আচ্ছা।
পাশাপাশি।
Khorok bwswk emne
এমনি দুইজন
sak deranai rok khorok bwswk?
শাক দেরানাই দুইজন
মানে borok khe himui tongmani da naki bike bai gari bai?
যে মহিলা hwnkhe bo
বাইক আর পথচারী
Himui tongmani?
পথচারী him tongmani
আচ্ছা আচ্ছা। Hingke bono thutai hingke?
Biswajit যেটা সরকার bono thutai rwphaikha ta
বিশ্বজিৎ সরকার।
Bike bai na?
bike bai.
Hambai.
Hambai.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura twenty four.